বঙ্গোপসাগরে নিম্নচাপ, দক্ষিণবঙ্গে এবার খেলা দেখাবে আবহাওয়া। শহর জুড়ে শীতের আমেজ। যদিও শহর কলকাতায় এখনও পুরোপুরি শীত পড়েনি, কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ধীরে ধীরে পারদ নামছে। বিশেষ করে রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা ইতিমধ্যে 20 ডিগ্রির নিচে নেমে গিয়েছে। ফলে রাতের ও সকালের দিকে রীতিমতো শীত অনুভূত হচ্ছে। এবার কি দক্ষিণবঙ্গে পাকাপাকি শীত চলে এলো, কি বলছে আবহাওয়া দপ্তর? তো এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের ফের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর এবং বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গে এখন তাপমাত্রা বড় কোনো পরিবর্তন হবে না, তবে সপ্তাহান্তে শীতের অনুভূতি আরও খানিকটা বাড়তে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। বৃহস্পতিবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 30 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে প্রায় 22 ডিগ্রি সেলসিয়াস। আলিপুর হাওয়া অফিস আরও জানিয়েছে যে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি এখন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে গিয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। এটি ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিকে এগোবে এবং আগামী 24 ঘন্টার মধ্যে দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন উপকূলে অবস্থান নেবে। এর ফলে বঙ্গোপসাগর উত্তাল থাকবে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। ইতিমধ্যে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে না যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের উপকূল ছুঁয়ে নিম্নচাপটি ক্রমশ বাংলাদেশের দিকে অগ্রসর হবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 5 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা তেমন বড় পরিবর্তন না হলেও আবহাওয়া থাকবে শুষ্ক, বাতাসে আর্দ্রতা পরিমাণ কমবে। এর পাশাপাশি দক্ষিণ বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার প্রভাবে উপকূলবর্তী জেলাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আগামী দুদিনে সর্বনিম্ন তাপমাত্রা সামান্য কমবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ফলে রাতে এবং সকালে শীতের অনুভূতি আরও বাড়বে। বিশেষ করে উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলগুলিতে ঠান্ডা বাড়বে। শুক্র শনিবারের মধ্যে দার্জিলিংয়ে রাতের তাপমাত্রা নেমে যেতে পারে 7 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসে। গত 24 ঘন্টা দিন ও রাতের তাপমাত্রা পতন ঘন্টায়। দিনের তাপমাত্রা 30 থেকে নেমে 29-এর ঘরে, রাতের তাপমাত্রা 22.5 থেকে নেমে 31.9 ডিগ্রি। বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ 50% নিচে নেমে যাওয়ায় ভোরের কলকাতায় হালকা শীতের ভাব। আজ উপকূলীয় জেলা বাদ দিয়ে গোটা পশ্চিমবঙ্গে রোদ ঝলমলে পরিষ্কার আকাশ। উত্তরবঙ্গে পারদ পতন শুরু, সামান্য করে নামতে শুরু করেছে দিন ও রাতের তাপমাত্রা। চলতি সপ্তাহের শেষের দিকে দার্জিলিংয়ে রাতের পারদ 7 বা 8 ডিগ্রি নামতে পারে। মনোরম আবহাওয়া উত্তরে সমতল এবং তরাই অঞ্চলে। পূর্ব মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ দুর্বল হয়ে এটি ঘূর্ণাবর্তে পরিণত। এটি উত্তর বাংলাদেশে হয়ে মায়ানমারের দিকে অবস্থান করছে। এর তেমন প্রভাব পশ্চিমবঙ্গে আর থাকছে না।
উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন এলাকা ছাড়া আর মেঘলা আকাশ বা বৃষ্টির পূর্বাভাস নেই এই রাজ্যে কোথাও। আগামী মঙ্গলবার পর্যন্ত খুব উল্লেখযোগ্য পারদ উৎপাদন হতে পারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। তবে পশ্চিমের জেলায় রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে সপ্তাহের শেষের দিকে। কলকাতায় অত্যন্ত মনোরম পরিবেশ রাতে এবং ভোরবেলায়। বেলা বাড়লে তাপমাত্রা এবং আপেক্ষিক আর্দ্রতার জেরে কিছুটা উষ্ণ অনুভূতি। বিকেলের পর ফের মনোরম আবহাওয়া। আপাতত কলকাতায় কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। অক্টোবর শেষ থেকেই রাজ্য জুড়ে শীতের আগামী সুর বেজে উঠেছে শুরু করেছে। নভেম্বর শুরু থেকেই তাপমাত্রা কিছুটা নিম্নমুখী হলেও এখনও পর্যন্ত উত্তরবঙ্গের দুটি পার্বত্য জেলা ছাড়া অন্য কোনো তাপমাত্রা 20 ডিগ্রির নিচে নামেনি। ফলে রাজ্যে জাঁকিয়ে শীত পড়তে এখনও দেরি রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর কর্তারা জানিয়েছেন। গত কয়েকদিন ধরে ভোরবেলা সন্ধ্যার পর থেকে হালকা শীতের আমেজ অনুভূত হচ্ছে। আবহাওয়া পরিবর্তন ইঙ্গিত দিচ্ছে যে শীতের আগমন দূরে নয়, তবে এখন তার তীব্রতা বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, উত্তর পশ্চিম ভারতের দিক থেকে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে, যার ফলে রাজ্যের ঠান্ডা দাপট বাড়ছে না। অন্যদিকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ বর্তমানে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। এর জেরে বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেড়েছে, যা তাপমাত্রা কমার পথে বাধা দিচ্ছে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। উত্তরবঙ্গে পার্বত্য জেলা দার্জিলিং, কালিম্পংয়ে সর্বনিম্ন তাপমাত্রা বর্তমানে 10 থেকে 12 ডিগ্রি ঘরে ঘোরাফেরা করছে। দক্ষিণবঙ্গে পশ্চিমাঞ্চলের কিছু জেলায় তাপমাত্রা সামান্য কমেছে বটে, তবে অধিকাংশ জেলায় তাপমাত্রা তেমন পরিবর্তন দেখা যায়নি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 5 দিন রাজ্যের উত্তর দক্ষিণ দুই প্রান্তে সর্বনিম্ন তাপমাত্রায় তেমন কোনো বড় পরিবর্তনের সম্ভাবনা নেই। তাই কবে থেকে জাঁকিয়ে শীত নামবে তা নিয়ে এখন নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না বলেই জানিয়েছেন আবহাওয়াবিদরা। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। দুটি বিভাগে বজ্র সহ বৃষ্টির আভাস। আগামী 24 ঘন্টার মধ্যে দেশের দুটি বিভাগে বজ্রসহ বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এই দুটি বিভাগ ছাড়া অন্যান্য বিভাগগুলো শুষ্ক থাকতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। 6 নভেম্বর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ তরিফুর নেওয়াজ কবিরের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল 9টার মধ্যে চট্টগ্রাম, সিলেট বিভাগের দু একটি জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। 7 নভেম্বর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শনিবার 8 নভেম্বর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে।
এছাড়া সারা দেশে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। রবিবার 9 নভেম্বর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। সোমবার 10ই নভেম্বর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে সারা দেশের রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া আগামী 5 দিনের মধ্যে সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা কমতে পারে। মঙ্গলবার 11ই নভেম্বর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া আগামী 5 দিনের মধ্যে সারা দেশের রাত এবং দিনের তাপমাত্রা কমতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।